শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি আমার ভিডিওটা বড়দের প্রণাম জানিয়ে, ছোটোদের আমার অনেক ভালোবাসা জানিয়ে এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে 6টা। ভোরবেলা আমার খুব কমই ওঠা হয়, তো এখন উঠে যাচ্ছিলাম। ওই যে হাতে টাকাটা দেখালাম, বাবা টাকাটা নিতে ভুলে গিয়েছিল, তাই আমি যাচ্ছিলাম। তো দেখো চট করে কী সুন্দর তোমাদের সামনে আমি এক্ষুনি রেডি হয়ে চলে আসবো। তো রেডি এই জন্যই হয়েছিলাম, কেন হয়েছিলাম সেটা তোমরা শুনে নাও এক্ষুনি।
তো তোমরা সবাই দেখেছিলে আমি সকালে উঠেছিলাম, তখন বাজছিল 6টা 5 মিনিট। তো তারপরে আবার বাড়ি এসেছি, এসে আবার ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, রেডি হলাম। এবার যাবো একটু বাজারে মাছ আনতে, তো নিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্লগসটা কন্টিনিউ করো। আশা করছি আজকের এই ব্লগসটা তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাজারে যাব তো বলেই ফেললাম, কিন্তু একটু তো কিছু খেতে হবে, তাই জন্য একটু করে নিলাম পেট পুজো। পেট পুজোটা করলাম কি দিয়ে, নর্মাল একটু ছাতু গুলে নিলাম। ছাতু গুলে ছাতুটা খেয়ে আমি বেরোবো, যেহেতু আমার শরীরটা ভীষণ উইক, আমি চলতে পারছি না বললেই চলে, কিন্তু কিচ্ছু করার নেই, কেউ নেই বাড়িতে যাওয়ার, যেহেতু বাবা বেরিয়ে গেছে সকাল সকাল, তোমাদের তো বললামই। তো এই জন্য আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আমি বাজারে গিয়ে কোনো ক্লিপ নিতে পারিনি, এই জন্য আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো মাঝখানে। তো তারপর বাড়ি এসে তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম যে আমি কলমি শাক এনেছিলাম 3 আটি, আর মৌসুম্বি লেবু এনেছিলাম, আর এনেছিলাম পরোটা, আর ছিল ব্যাগের ভেতরে চিংড়ি মাছ। তো তোমাদের আমি সেটাই দেখাচ্ছিলাম, খুলে দেখাতে পারিনি, তো এমনি ওইভাবেই দেখাচ্ছিলাম বার করে যে প্লাস্টিকে চিংড়ি মাছ ছিল। যাই হোক, তারপরে হচ্ছে বসে বসে তোমাদের আমি বলছিলাম যে আমি কেন তোমাদের সাথে ক্লিপ কন্টিনিউ করতে পারিনি, তো সেটা তো আমি বলেই দিলাম ভয়েস ওভারে। তো তারপর হচ্ছে আমি বলছিলাম যে আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কিছুই না। তো দেখো নেই কাজ তো খইবাজ, আমার মতন কে কে এরম করো। তো মা রান্না করছিল, আমার কোনো কাজই ছিল না, তো আমি বসে বসে একটু নখে নেল পালিশ করে নিলাম। তারপর একটু তোমাদের সামনে এসে ঢং করছিলাম যে দেখো আমি নেল পালিশটা পরেছি কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টস করো। দেখো বকবক করতে করতে স্নানটাও আমার কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের সাথে এসে আমি আবার কন্টিনিউ করছি ব্লগটা। স্নান করার পর তোমাদের এখন আমি দেখাবো বাড়িতে মা আজকে কি কি রান্না করেছে। মা রান্না করেছে ভাত, ডাল, মোচা ঘন্ট। আর আজকে আমাদের ওই বাড়িতে মিস্ত্রি কাজ করছে নতুন বাড়িতে, তো সেখানে হচ্ছে মা খাবার নিয়ে চলে গেছে, মাও খেয়ে গেছে, শুধু আমি খাইনি, কারণ আজকে আমি বাড়িতে খাবো না। আজকে আমার জেম্মার বাড়ি নেমন্তন্ন আছে, জেম্মা কালকে বলে দিয়েছিলো এখানে খাবি, তাই আমি ওখানেই খেতে গিয়েছিলাম। আর রক্তের সম্পর্কই সব না, রক্তের বাইরেও কিছু সম্পর্ক হয়, তো তোমাদের আমি সেটা বলবো, পরে বলছি। তো দেখো আমি ছোট্ট ছোট্ট কিছু বাচ্চাদের তোমাদের শেয়ার করছিলাম। এই যে ওর মাকে দেখতে পাচ্ছ না, ও আমার জেম্মার বাড়ির নিচেই থাকে। তো জেম্মার নিচে এটা বাথরুম, জেম্মা খুব সুন্দর করে ওদের জন্য জায়গা করে দিয়েছে যাতে ওরা ওখানে সেফলি থাকতে পারে।
আর জেম্মার বাড়িতে বললাম না খেতে যাবো, তো খেতে চলে এসে গিয়েছি। তো মেনুতে ছিল আজকে ভাত, পেঁয়াজ, মোরলা মাছ ভাজা, উচ্ছে ভাজা, আর ছিল পুঁটি মাছ ভাজা, আর ছিল এঁচোড়ের তরকারি। তোমাদের আমি সেটাই দেখাচ্ছিলাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, রক্তের সম্পর্কের বাইরেও কিছু সম্পর্ক থাকে যেটা খুব সুন্দর হয়, যেমন জেম্মা আর আমার হয়তো রক্তের সম্পর্ক না, তবে মানুষটা আমাকে খুব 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 ভালোবাসে, যতটাই বলবো ততটাই কম। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.